বাবা, তোমাকে ছাড়া থাকতে আমার একদম ভালো লাগে না। তুমি আমাকে ছেড়ে যেও না, যেও না পাপা, আমাকে ছেড়ে যেও না। কেঁদো না বাবা, তুমি আমার সাথে চলো। তোমার বাবা যতদিন না আসবে তুমি আমার কাছেই থেকো। আরে ঘরে তো এক টাকাও নেই, এখন আমি বাচ্চাটাকে কি খেতে দেবো? এই কাজ করে যে টাকাটা পাবো সেই টাকা দিয়ে টমির জন্য খাবার কিনে নিয়ে যাবো। ও ইটগুলো তো অনেক ভারী। তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স পাঠান, আমাদের এখানে একজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছে।
ডক্টর, এনাকে ওটি রুমে নিয়ে যেতে হবে, এখনই অপারেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভালো আন্টির আবার কি হয়ে গেল? হ্যাঁ,
তোমার আন্টির অপারেশনের জন্য 1 লক্ষ টাকা লাগবে।
এতগুলো টাকা আমি এখন কোথায় পাবো? আমাকে রাত দিন পরিশ্রম করতে হবে। 3 দিনের ভিতরে ভালো আন্টির অপারেশনের টাকা আমাকে জোগাড় করতেই হবে, যেভাবেই হোক। এই বাসনগুলো ধুয়ে দিই, তাহলে আমাকে কিছু পয়সা দেবে। ডক্টর, এই নিন টাকা, এবার মিনির অপারেশন শুরু করুন।
তোকে এক টাকাও দেবো না, তোর কাজ একদমই ভালো না, কিসের জন্য টাকা দেবো?
হ্যাঁ, আমি ভালো আন্টির অপারেশনের টাকা জোগাড় করতে পারলাম না। তোমার আন্টির অপারেশনের টাকাই মহিলা জমা করে দিয়েছে। ভালো আন্টি, চলো আমরা মিনা আন্টিকে ধন্যবাদ জানিয়ে আসি। রে মিনি, তুমি তো এখন সুস্থ হয়ে গেছো, আপনার জন্যই তো ম্যাম।